আমরা সূরা জুমারের কথা যে বারবার করে আমরা বলি যে সূরা জুমার ব্যক্তিগতভাবে আমার খুব প্রিয় সূরা, শতবার কেন হাজারবার পড়লেও এর তৃপ্তি হয় না আমার। একটু লক্ষ্য করি আমরা, গত সপ্তাহের পড়া থেকে দুখানা আয়াত নেই। আয়াত উনষাট থেকে বালা কাদ জাআতকা আয়াতি,
বালা কাদ জাআতকা আয়াতি
নয় বরং এসেছিল তোমাদের কাছে আমার বাণী ও বার্তা, আমার আমাদের বাণী আমার বাণী ও বার্তা, ফাকাজ্জাবতা, সেটাকে তুমি প্রত্যাখ্যান করেছো।
ফাকাজ্জাবতা
রব্বানি, সেটাকে তুমি প্রত্যাখ্যান করেছো। ফাকাজ্জাবতা বিহা,
কাজ্জাবতা বিহা সেটা
অগ্রাহ্য করেছো তুমি সেটাকে। ওয়াস্তাকবারতা, আব্দুস সাত্তার তোমার উত্তর এখানে।
ওয়াস্তাকবারতা
এখান থেকে চলে গিয়ে মানুষ কেন এরকম হয়ে যায়, ভিন্ন হয়ে যায়,
বড়ত্ব
বুঝেছ? নিজেদের বড়ত্ব দেখিয়েছে, অহংকার নয়,
হুম
হুম বড়ত্ব দেখিয়েছে। আয়াত উনষাট উনষাট হ্যাঁ।
উনষাট জুমারের উনষাট।
হিন্দু ধর্মের একটা, হিন্দু মাইথোলজির একটা পয়েন্ট এখানে তোমাদের আনি। মানুষ যেটা যেটা ওই জাকির নায়েক ভাই জাকির নায়েক যেটা বারবার করে বলতো যে তারা বলে সবকিছুই ভগবান, আর আমরা বলি সবকিছুই ভগবানের, পার্থক্য এইটুকু। প্রতিটি মানে আদার দেন দেব মানে মানুষ ছাড়া বাকি যা সবই যেহেতু ভগবানের সৃষ্টি, সেহেতু ভগবান। ওরা বলে ভগবান, সবই ভগবান, ভগবানের সৃষ্টি মানে ওটা ভগবানের একটা রূপ। আর আমরা মুসলিমরা কি বলি, ওটা আল্লাহরই একটা সৃষ্ট জিনিস, আল্লাহ বা ভগবানের, ভগবান নয়, স্বয়ং ভগবান নয়।
আল্লাহ
কথাটা খেয়াল করো। তো ওইখানে যেটা আমরা বলি যে মানুষকে আল্লাহ কি বলেছেন, ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের পিতা, তাকে তিনি তাকে দিয়ে আমাদেরকে দেখিয়েছেন প্রথম কথাটা নাও, তাই না, যে ইব্রাহিমের জীবন আদর্শ থেকে মুখ ফেরা অনাগ্রহী হবে কে, ইল্লা মান সাফেহা নাফসাহু, একশো ত্রিশ সূরা বাকারা। ওয়ামাই ইয়ারগাব আন মিল্লাতা ইব্রাহিম, কে অনাগ্রহী হবে ইব্রাহিমের জীবনের আদর্শ থেকে? হতে পারে সে যে যে বোকা বানাবে, মূর্খ বানাবে নিজেই নিজেকে, সাফেহা নাফসাহু।
নিজেকে নিজেকে বোকা বানাবে, বোকা বানাবে নিজেই।
আচ্ছা, এর পরের কথাটা ওয়ালাকাদ ইস্তাফাইনাহু ফিদ দুনিয়া,
লাকাদ ইসতাফাইনাহু ফিদ দুনিয়া
ওয়ালাকাদ ইসতাফাইনাহু ফিদ দুনিয়া,
অর্থাৎ আমাদের পিতার কথা আমাদেরকে জানিয়ে দিচ্ছেন যে কার্যত আমরা এই পৃথিবীতেই তাকে বাছাই করে মনোনীত করেছি। তাহলে পৃথিবীর জীবনটা আসলে কি?
বাছাইয়ের মনোনীত হওয়া।
বাছাইয়ে মনোনীত হওয়া।
যেটা আমাদের হুজুররা আমাদেরকে কেয়ামতে পাঠিয়ে দিয়েছে। কেয়ামতে নেকি আর বদির পাল্লা হবে, এক পাশে নেকি এক পাশে বদি, যার নেকির পাল্লা ভারী হবে, কথা বলছো, সে নাচতে নাচতে জাহান্নামে যাবে, ইত্যাদি ইত্যাদি।
বদি।
আশ্চর্য সমস্ত গল্প। আর এখানে বলছে কোরআনই মিজান, এটা দিয়ে তোমাকে মাপা হবে।
জি। মাওয়াজিনুহু
তোমাকে মাপার যতগুলো আমি বাটখারা এখানে দিয়েছি সেগুলো দিয়ে তোমাকে মাপা হবে। তাহলে এখানে এই যে ওয়াস্তাক বার্তা ওয়া কুনতা মিনাল কাফিরিন, তো নিজেদের বড়ত্ব দেখানোর একটা একটা বিষয় এই হয় যে আমি বুঝে গেছি, আব্দুল সাত্তার।
ওয়া কুনতা মিনাল কাফিরিন।
এবং এরা আর আল্লাহ তাআলা দেখো ওয়া কুনতা মিনাল কাফিরিন,
ওয়া কুনতা মিনাল কাফিরিন।
যেখানে রসুলের মাঝ মাঝ বয়সে শেষ পর্যন্ত তিনি বলেছেন যে তোমার অসংখ্য ভুল হয়েছে। সূরা ফাতাহ পনেরো বছর পরে, ওহির কানেকশন হওয়ার পনেরো বছর পরে আল্লাহ বলছেন ইন্না ফাতাহনা লাকা ফাতহা মুবিনা লিয়াস্তাগফিরা লাকা মিন যানবিকা। কথা বলছো তো, ক্ষমা করে দিতে তোমাকে তোমার যত যত সমস্ত পাপ, যত সমস্ত ভুল ত্রুটি হয়েছে আগে এবং আরো হবে, মিন ক্বাবলি ওয়া মিন বাদু। কথা বুঝছো যে লিয়াগফিরা লাকা আল্লাহ মা তাকাদ্দামা মিন যানবিকা ওয়া মা তাআখারা। যেই রসুল রসুল করতে করতে প্রাণ দিয়ে দিচ্ছি আমরা, সেই রসুলের উপরে কোরআন নাজিল হয়েছে, তাকে আল্লাহ বলছেন। এখন তুমি খেয়াল করো, একবারে সদ্য যে ঘটনাটা ঘটলো, সদ্য আমাদের দেশে এক দুই সপ্তাহের মধ্যে যে ঘটনাটা ঘটলো, একটা বিস্ময়কর বিজয় হলো। কার হলো কেউ বলতে পারছে না,
হুম।
এই বিজয় কার হলো কেউ বলছে না। উদরপিণ্ডি বুদর ঘাড়ে দেওয়ার মতো জনগণ, ছাত্র জনতার বিজয়। কিন্তু এই ছাত্র জনতা কি আদৌ সংগঠিত ছিল? আদৌ কোনো রাজনৈতিক পার্টি, রাজনৈতিক পার্টির কোনো ভূমিকা এখানে নাই।
হুম।
যারা এই এগুই পরিবর্তনের কাজগুলো যারা আসলে করেন তাদের কোনো ভূমিকা নেই। হুট করে একদল লোক উঠল, হয়ে গেল। তো এই যে হয়ে গেল, এখন খেয়াল করো, এখন তারা এর আগে কি হয়েছে সেটা পরের কথা, এখন কি হয়েছে, সামনে কি হবে তাই নিয়ে এখন সামাল সামাল। যেটা বদলাতে চাইলাম সেটা বদলে এখন আমরা কি করব? বুড়া ধুড়া যা আছে টোকায় টোকায় নিয়ে আসো ভাই, বলো কি করতে হবে,
তাদের সামনে তো কোনো নির্দেশনা নাই, রাস্তা নেই কোনো।
নাই। এখন এখানে তুমি দেখো, মোহাম্মদ রসুল্লাহ দিয়ে কাজ করাচ্ছিলেন, ওহী আসছিল, তিনি বলছিলেন, মানুষ অনুসরণ করছিল। তো এরকম মক্কার তেরো বছর পরে মদিনায় আগমনের পরে, হিজরতের পরে দ্বিতীয় বছরে নাজিল হলো সূরা ফাতাহ, তৃতীয় বছরে সরি।
একদম লাগোয়া সূরা বাকারা, লাগোয়া সূরা মুহাম্মদ, সূরা ফাতাহ, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। এখন তুমি খেয়াল করো, আমরা তোমাকে চিরবিজয়ের পথ খুলে দিয়েছি তোমার জন্য। এই ঘোষণার পরে বলছেন ক্ষমা করে দিতে আল্লাহর তোমাকে যা তুমি আগে ভুল ত্রুটি করেছো আর সামনে যা করবা, ভাবো বসে, ভাবো একটু। তার মানে কোরআনকে অ্যাক্টিভেট করতে, কোরআনকে বাস্তবায়ন করতে, কোরআনের একটা আয়াতকে তোমার অনুশীলনীতে আয়ত্তে আনতে এত সোজা নয় ব্যাপারটা। তুমি করতে শুরু করলে আমি তোমাকে হেল্প করব, যেটা সূরা তিনে আমরা পড়েছি, আল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত, তাই না? তাহলে কি হবে বলো?
ফালাহুম আজরুন গায়রু মামনুন।
ফালাহুম আজরুন গায়রু মামনুন, পরক্ষণ থেকে যে প্রাপ্তি শুরু হবে সেটার ধারাবাহিকতা কখনো বিচ্ছিন্ন হবে না।
হুম, এটা যাচ্ছে।
তুমি তোমার পরিশুদ্ধির নিবেদন করতে থাকলে আমি তোমাকে পরিশোধনে নিয়ে আসব। এবং সূরা মুহাম্মাদের যে বিয়া সিনারিওটা আমরা দেখব সেটা হলো এরকম যে আল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহ আদাল্লা আমালাহুম,
الذين كفروا
সবই তোমার কথার প্রসঙ্গে আসে আব্দুস সাত্তার। যারা ঈমান ও আমলে যারা সন্তুষ্ট তারা কোরআনের পথে বাধা দেয়। ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া আমানু বিমা নুযিলা আলা মুহাম্মাদ স্পেসিফাইড।
آمنوا بما نزل على محمد
তাহলে ঈমান এবং আমল দিয়ে হচ্ছে না, শুধু ঈমান এবং আমল দিয়ে হচ্ছে না, যার উপর সমস্ত ধর্ম চেষ্টা চলছে। ওয়া আমানু বিমা নুযিলা আলা মুহাম্মাদ ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম, যেহেতু ওটাই একমাত্র সত্য তাদের প্রতিপালক থেকে। তো তুমি কি অনুযায়ী আমল করছো, কি করছো তুমি? কথা বলছো আমাদের শরীয়তে যা বলছে, শরীয়ত কোথায় পেয়েছো? মানুষ বানিয়েছে, কুরআন বলছে আমি শরীয়ত।
আমি শরীয়ত দিয়েছি।
তাহলে শারা আলাকুম, তারপর রসুলকে বলছেন তোমাকে আমি একটা শরীয়ত করেছি, তার উপরে তোমাকে দাঁড় করিয়েছি। বলো সূরা বলো।
পাঁচচল্লিশে আঠারো, পাঁচচল্লিশে আঠারো।
হ্যাঁ হ্যাঁ, দা ডাক্তার নোট করে নাও, পঁয়তাল্লিশের আঠারো। ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া আমানু বিমা নুযিলা আলা মুহাম্মাদ ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম। এই আয়োজনটা কেন করলাম? কাফফারা আনহুম সাইয়্যাতিহিম,
কাফফারা আনহুম সাইয়্যাতিহিম।
একটু পর্যায়গুলো বুঝে নাও। তুমি আল্লাহতে বিশ্বাসী ছিলে না, বলো আমি আল্লাহতে বিশ্বাসী ছিলাম না, আমি বিশ্বাস আনলাম।
আল্লাহ আনলাম,
আমি বিশ্বাস
এখন আমি এই বিশ্বাসের দাবি অনুযায়ী কিছু করণীয় আমাকে এই পাঠ্য দিয়েছে, সেগুলো আমি করতে শুরু করেছি।
দিয়েছি, শুরু করেছি, করতে শুরু করেছি।
দ্বিতীয় কথা হলো আমি করতে শুরু করেছি আমিলুস সলিহাত। এখন আমি এরপরে কি করেছি, বা এখন আমি ওই সেই ইউসলা আন ইউসলা মিলিয়ে মিলিয়ে দেখা হয়।
হুম
কালকে যেটা আমাদের সাবজেক্ট ছিল যে আমি যা করছি বিশ্বাসের দাবি অনুযায়ী যে করণীয়গুলো করছি সেগুলো মিলিয়ে দেখি তো হচ্ছে কিনা।
জি।
তেরো একুশ।
আল্লাযীনা ইয়ানকুদুনা আহাদাল্লাহি মিন বাদি মিসাকিহি ওয়া ইয়াকতাউনা মা আমারাল্লাহু বিহি আন ইউসালা।
আমার আল্লাহ বি আন ইউসালা।
বুঝেছো তো? তাহলে নুজিল আলা মুহাম্মদ ওয়া হুয়াল হাক্কু মিন রাব্বিহিম কাফফারা আনহুম সাইয়্যাতিহিম ওয়া আসলাহা বালাহুম।
ও আসলাহা
আসলাহা বালাহুম।
তাহলে এখন তুমি যখন বিশ্বাস আনবা, বিশ্বাসের দাবি অনুযায়ী কাজ শুরু করবা, এবং সে কাজ হবে যা মুহাম্মদ রূপে নাজিল করা হয়েছে সে সে অনুযায়ী, এইবার তুমি আল্লাহর সাবজেক্ট। আপনি ডাক্তার সাহেব, আপনি গেলেন, আমি গেলাম আপনার কাছে রুগী হয়ে, আপনি বললেন এই এইগুলো টেস্ট করে নিয়ে আসুন, তাই না? এগুলো সব টেস্ট করিয়ে আপনি টেবিলে রাখলেন, আপনি সব যোগ বিয়োগ সব দেখে টেকে আপনি একটা প্রেসক্রিপশন দিলেন।
তার মানে সব দুরবস্থা দূর হয়ে গেল।
হ্যাঁ, খেয়াল করবা। এখন এইভাবে আল্লাহর দিক থেকে কথা হলো এই, তোমরা common now, each individual is individual to me. প্রত্যেকটা মানুষের সমস্যা আলাদা, কমন নয়।
হুম
না,
জি।
আমরা সবার মাথায় টুপি মাথায় দিয়ে ইউনিফর্ম বানাইছি,
হ্যাঁ,
যেখানে ইউনিফিকেশন বলতে কিছুই হতে পারে না মানুষের মধ্যে। শুধু একটাই ইউনিফিকেশন হবে যে উৎস হবে কুরআন।
কোরআন।
যেমন হাজারো রং, হাজারো ধরনের গাছ, উৎস কি? মাটির পানি, মাটির রস। উৎস কি? সূর্যের আলো।
ওনাদের আলাদা হয়েছে।
কিন্তু গোলাপ গাছে গোলাপ ফল হয় না, ওটা ফুল পর্যন্ত শেষ।
এটা আল্লাহ যা বানিয়েছে।
হ্যাঁ, বলতো গোলাপে কি ভোমর যায়?
না,
গাঁদা ফুলে ভোমর যায়?
না,
বলো ডাক্তার। যায় না, কারণ ওখানে মধু নেই।
ফ্লেভার আছে,
বুঝছো? মধু হয় সেই ফলে যেই ফলে ফল, যেই ফুলে যেই ফুলে ফল হয়,
ফল হয়, ফল হয়, ফল হয়।
সেইখানে ভ্রমররা ঘুরে ঘোরে।
এখন এইখানে দেখো ব্যাপারটা যে আসলে তোমার দ্বারা ফল হবে কি হবে না, সেই নির্ণয়টা তুমি আল্লাহর জন্য অপেক্ষা করো। কারণ এর আগে তোমার কি দরকার? তোমার ক্ষমা দরকার।
জি।
তোমার আগের জীবনের যা কিছু আছে ভুল ত্রুটি, সেই ক্ষমাগুলো দরকার। সেই ক্ষমাগুলো মোহাম্মদ পনেরো বছর কোরআন অনুশীলন করার পরেও বলছে যা আগে হয়েছে ক্ষমা করে দিচ্ছি, সামনেও হবে।
Oh my God.
একে অনুশীলনেতে আনতে গেলে অসংখ্য ভুল হবে। ঠিক যেভাবে আমি বলেছি সেভাবে তোমার দ্বারা করা সম্ভব নয় যদি আমি তোমাকে দিয়ে না করাই।
হুম।
লিয়াগফিরা লাকা মা তাকাদ্দামা মিন যানবিকা ওয়া মা তাআখারা, যা পরে হবে। ওয়া ইউতিম্মা নি'মাতাহু আলাইকা, আসো,
وأتم نعمته عليك.
কারণ তোমাকে পরিপূর্ণ শুদ্ধ করা ছাড়া আমি আমার এই নিয়ামত তোমার মধ্যে পূর্ণ করে দিতে পারবো না। আব্দুল সত্তার বুঝেছ? বোঝনি? মানে যারা এখান থেকে চলে গিয়ে যে এক একটা করে দোকান খুলে বসে, ওনারা মনে করেছেন যে ব্যাপারটা বোধহয় হয়ে গেছে। কোরআন তো বাংলায় লেখা আছে, পড়ে বুঝে নেব, অসুবিধা কি? এইখানে বাস্তবতা তুমি নিজে এখন দেখো। রাসূলকে যদি বলেন যে আগে ভুল হয়েছে সেগুলো ক্ষমা করে দিতে, এবং আগামী যেটুকু কোরআন বাকি আছে সেইটুকু বাস্তবায়িত করতে গিয়েও অসংখ্য ভুল হবে। মিয়া ভাই বুঝতেছেন কথাগুলো? হ্যাঁ, সেগুলো আমি আগাম ক্ষমা করে দিলাম। কারণ কি, এইবার আমি তুমি যোগ্য হয়েছ, এইবার আমি তোমাকে চাকরিটা দেব। কি সেটা? পূর্ণ করে দেব তোমার উপরে আমার করুণা। ওয়া ইয়াহদিয়াকা আলা সিরাতে মুস্তাকিম, এবং তোমাকে আমি পরিচালিত করব সেই দিকে যেদিকে পথ নিশ্চিত স্থির। এরপরের কথা ওয়া ইয়ানসুরুকা আল্লাহ নাসরান আজিজ,
وينصرك الله نصرا عزيزا।
এরপরে আসবে সাহায্য আল্লাহর, যে সাহায্য শক্তির সাহায্য। সূরা ফাতাহ, ফাতাহ আটচল্লিশ নম্বর সূরা।
আটচল্লিশের তিন।
বুঝতেছো কথাগুলো? হ্যাঁ।